আমার স্বামী কৃষি কাজ করে, স্বেচ্ছাসেবক থেকে আমি একটা সেলাই মেশিন পেয়েছি। আমার ফ্যামিলিতে সদস্য অনেক, আমি আমার স্বামীর আয়ের রোজগার দিই আমরা সংসার চলে না। এখন আমি সেলাই মেশিন দিয়ে সংসার গড়ে তুলব।
আমি সচেতন বাংলাদেশ কমিটি থেকে একটা সেলাই মেশিন পেয়েছি, এটা পেয়ে আমি অনেক খুশি। আমার স্বামী বুদ্ধি প্রতিবন্ধী, আমি ওইটা নিয়ে আমার সংসারে আয় উন্নতি করতে পারবো, এটা নিয়ে আমি খুব খুশি, আমার সংসারে হাল ধরবো।
আসসালামু আলাইকুম। আমার স্বামী আজকে 4 মাস মারা গেছে। আমার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে অসুস্থ, ছোট ছেলে এখনো কাজকর্ম করে না। আমি আমার বাগিনা আমার নামটা এখানে বসাইছে। আমি এই সেলাই নিয়ে আমি কাজকর্ম কিছু করুম, সংসারে আয় উন্নতি করার জন্য চেষ্টা করুম।
ফেনীতে সচেতন বাংলাদেশের উদ্যোগে অসচ্ছল নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ। স্বাবলম্বীকরণ প্রকল্পের মাধ্যমে অসহায় ও দরিদ্র নারীদের আত্মকর্মসংস্থানের সুযোগ করে দিতে ফেনীতে সেলাই মেশিন বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সচেতনতামূলক সংগঠন সচেতন বাংলাদেশ। শনিবার ফেনী পাইলট হাইস্কুলের সেমিনার কক্ষে আয়োজিত স্বাবলম্বীকরণ প্রকল্প শীর্ষ অনুষ্ঠানে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়। সচেতন বাংলাদেশের সভাপতি খাজা রাকিব সভাপতিত্বে সঞ্চালনা করেন সদস্য সামিয়া নাজনীন ঈশিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফেনী পৌর ছাত্র প্রতিনিধি সোহরাব হোসেন সাকিব, ফেনী পাইলট প্রাইমারি স্কুলের শিক্ষক শিবলু খান, সংগঠনের সদস্য আঞ্জুমান আরা বিথি, আকলিমা আক্তার নিপু, জান্নাত আরা জয়া, নরশেদ আলম অনি, রবিউল ইসলাম, সাজ্জাদ হোসেন রাহি, জাহিদুল ইসলাম সাইদ, আবুল হাসান আল সাকিব, মোহাম্মদ শরীফ ও ফখরুল ইসলাম প্রমুখ।
আমি কাজ করতেছি সচেতন বাংলাদেশে। সচেতন বাংলাদেশে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষার্থীদের মধ্যে সচেতনমূলক সভা এবং সেমিনারগুলো করে থাকি। তার পাশাপাশি আমাদের স্বাবলম্বী প্রজেক্টগুলো রয়েছে। স্বাবলম্বী প্রজেক্টগুলোর মধ্যে রয়েছে সেলাই মেশিন বিতরণ। সেখানে আমরা সমাজের অসহায় হতদরিদ্র নারীদেরকে সেলাই মেশিন বিতরণ করি এবং প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করি। তার পাশাপাশি এই অসহায় নারীগুলো তাদের পরিবারের বোঝা হয়ে না থেকে পরিবারের পাশে দাঁড়াতে পারবে, পরিবারের কাঁধে কাঁধ মিলিয়ে সংসারে স্বাবলম্বী নিয়ে আসবে এবং পরিবারের সুখ আসবে, এটাই আমাদের চাওয়া।
আজ সচেতন বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠন স্বাবলম্বীকরণ প্রকল্পের মাধ্যমে অসচ্ছল নারী এবং বিধবা নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে।
সভাপতির বক্তব্যে খাজা রাকিব বলেন, সচেতন ও আত্মনির্ভরশীল নাগরিকই গড়তে পারে উন্নত বাংলাদেশ। সেই লক্ষ্যে আমরা প্রথম ধাপে অসচ্ছল নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করেছি।
স্বেচ্ছাসেবী সংগঠন সচেতন বাংলাদেশের স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় আজকে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। এই সেলাই মেশিনটি মূলত পেয়েছে যারা বিধবা অথবা অসচ্ছল নারীদের মধ্যে বিতরণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় গরু, ছাগলের বাচ্চা, ভ্যান গাড়ি, রিক্সা এবং দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ চলমান থাকবে। আমরা মূলত বিশ্বাস করি, সচেতনতা এবং স্বনির্ভর হলে বাংলাদেশ হবে উন্নত। সচেতনতার পাশাপাশি আমরা স্বাবলম্বী প্রকল্পগুলো পর্যায়ক্রমে চলমান রাখব।
আগামী দিনে গরু, ছাগলের বাচ্চা, রিকশা, ভ্যান বিতরণ সহ বিভিন্ন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের পরিকল্পনাও রয়েছে। এতে করে বেকার জনগোষ্ঠীকে আমরা দক্ষ ও স্বনির্ভর হিসেবে গড়তে পারব। অনুষ্ঠান শেষে সমাজসেবা ও সচেতনতামূলক কর্মকাণ্ডে বিশেষ অবদানের জন্য সংগঠনের আটজনকে স্বেচ্ছাসেবক পুরস্কার প্রদান করা হয়েছে। ফারজানা ইসলাম, ফেনী।